আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। এই নব্য চাঁদাবাজ, নব্য দুর্নীতিবাজ, নব্য দখলবাজদেরকে রুখে দিতে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, 1971 সাল এক সাগর রক্তের বিনিময়ে এদেশের মানুষ এক দীর্ঘ সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছিল। স্বাধীনতার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এদেশের মানুষ ভাটের অধিকার পাবে, এদেশের মানুষ ভোটের অধিকার পাবে, সাম্য প্রতিষ্ঠা হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা বন্ধুরা আমার? কিন্তু স্বাধীনতার 53 বছরেও আজও আমরা সেই সুফল অর্জন করতে পারিনি। স্বাধীনতার 53 বছরে এদেশে অনেক দলের পরিবর্তন এসেছে, এদেশে অনেক নেতার পরিবর্তন এসেছে, কিন্তু নীতির পরিবর্তন না হওয়ার কারণে এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। ভাগ্যের পরিবর্তন হয়েছে সেই সমস্ত দলের, সেই সমস্ত নেতাদের। এক একজন আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বট গাছে পরিণত হয়েছে। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, কানাডায় লন্ডনে বেগমপাড়া তৈরি করেছে, মালয়েশিয়ায় সেকেন্ড হোম তৈরি করেছে। স্বাধীনতার লক্ষ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, এদেশের মানুষ যারা খেটে খাওয়া মানুষ তাদের অধিকার প্রতিষ্ঠা হবে, পথ হারানো মানুষ তাদের পথ খুঁজে পাবে, এদেশের বঞ্চিত অসহায় শোষিত মানুষ তাদের সুন্দর একটি ঠিকানা খুঁজে পাবে। কিন্তু আমরা সেটি লক্ষ্য করিনি, যার কারণে আজকে 16 বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার সেই একই পথ অবলম্বন করেছে। আমরা দেখেছি, আমরা জানি, পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তন না হলে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, 2024-এর জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়েছে, যে ছাত্র জনতার যে গণ বিপ্লবের মাধ্যমে এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারপরে আমরা দেখেছি যারা দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, তারা এদেশের মধ্যে অনেক জনসম্পৃক্ত কাজ করেছে, মন্দির পাহারা দিয়েছে, রাস্তায় ট্রাফিকের কাজ করেছে। একই সময় আমরা দেখেছি একদল চাঁদাবাজ, একদল দখলদার, তারা আবার নতুন রূপে তাদের প্রকাশ আমরা দেখতে পেয়েছি। এজন্য ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে নাই। আমরা স্পষ্ট বলতে চাই, এই ক্ষমতাসীন স্বৈরাচারকে যেভাবে মাত্র 36 দিনের মাথা আমরা পতন ঘটিয়েছি, আপনারাও যদি একই দিকে হাঁটেন, আপনাদের ওই জনতা এক সেকেন্ডও আপনাদের পতন করতে, আপনাদেরকে রাখতে দ্বিধা করবে না। এই জন্য আমরা ঘোষণা করতে চাই, আগামীর সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য একটি ক্ষুধামুক্ত, দারিদ্র।
মুক্ত, দুর্নীতি মুক্ত, বেকার মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য পীর সাহেব চরমোনাই যেই ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার সাথে Islami Chhatra Andolon বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। এই কাজ আমরা বেগবান করতে হলে, আগামীর সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করতে হলে আপনাদেরকে আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। এই নব্য চাঁদাবাজ, নব্য দুর্নীতিবাজ, নব্য দখলবাজদেরকে রুখে দিতে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ।